হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার আমি তোমাদেরকে বর্ণ, ধ্বনি এবং বাংলা ব্যাকরণ নিয়ে পড়াতে চলে এলাম। তো আজকের বিষয় হলো ধ্বনি ও বর্ণ। ধ্বনি কাকে বলে এবং বর্ণ কাকে বলে এগুলো আজকে জানব। ধরো অশোক ভালো ছেলে। এখানে অশোক শব্দটিকে যদি আমরা ভেঙে উচ্চারণ করি তাহলে হবে অ, স, ও, ক, অ। অশোক শব্দটিকে ভাঙার পর তাহলে এই পাঁচটি কি? এগুলোই হলো শব্দের মূল উপকরণ ধ্বনি। অর্থাৎ উচ্চারিত শব্দকে ভেঙে ভেঙে উচ্চারণ করলে যে ক্ষুদ্রতম অংশগুলি আমরা পাই তাকেই বলবো ধ্বনি। এই ধ্বনি থেকেই এক এক দেশের এক একটি ভাষা তৈরি হয়েছে। ভাষার মূল উপাদান ধ্বনি। ধ্বনি বাকযন্ত্র থেকে উচ্চারিত হয়, আবার এই ধ্বনি উচ্চারিত হয় মুখ দিয়ে এবং শোনা হয় কান দিয়ে। এই ধ্বনি যখন একটি নির্দিষ্ট চিহ্ন দিয়ে লিখে মানুষের চোখের সামনে একটি রূপ দিয়ে ফুটিয়ে তোলা হয়, তখন সেই লিখিত রূপটিকে আমরা বলবো বর্ণ। অর্থাৎ ধ্বনির লিখিত রূপ বর্ণ ও বর্ণের উচ্চারিত রূপ হল ধ্বনি। এই উচ্চারিত ধ্বনিগুলিকে আলাদা করে ঠিকমতো সাজিয়ে ব্যাকরণের পণ্ডিতরা প্রত্যেকটি ধ্বনির জন্য এক একটি সাংকেতিক চিহ্ন তৈরি করেছেন। মুখের কথাকে স্থায়ীভাবে ধরে রাখার জন্য এবং একের কথাকে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের কাছে দৃশ্যরূপে উপস্থিত করার জন্য যুগে যুগে দেশে দেশে সকল মানুষের জন্য এই সংকেত চিহ্নগুলি এক বিশিষ্ট রূপ নিয়ে উপস্থিত হয়েছে। এই সংকেত চিহ্নগুলির নামই বর্ণ বা অক্ষর। এই বর্ণগুলিকে ঠিক মতো সাজালে শব্দ তৈরি হয়। প্রত্যেক ভাষার ধ্বনিগুলিকে প্রকাশ করার জন্য বিভিন্ন রকম বর্ণ থাকে। আমাদের বাংলা ভাষাতেও আছে। বাংলা ভাষায় ধ্বনির চিহ্ন বা বর্ণ আছে ঊনপঞ্চাশটি। এদের একত্রে বলা হয় বর্ণমালা। বাংলা বর্ণমালাকে প্রধান দুভাগে ভাগ করা যায়, যেমন স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। বর্ণ দ্বারা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দুভাগে ভাগ হচ্ছে। এবার স্বরবর্ণের আবার অনেকগুলো রূপ আছে। স্বরবর্ণ যেমন যে বর্ণ নিজেই স্পষ্টভাবে উচ্চারিত হতে পারে, মানে কারো সাহায্য লাগে না, নিজে নিজেই পারছে উচ্চারণ হতে, সেগুলোকে বলে স্বরবর্ণ। বা বাংলা ভাষার স্বরবর্ণ ধরো এগারোটা। স্বরবর্ণ বা সহজভাবে যে বর্ণকে উচ্চারণ করা হচ্ছে সেটা। বাংলা ভাষায় স্বরবর্ণ এগারোটি: অ, আ, ই, ই দীর্ঘই, উ দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এইগুলো হচ্ছে তোমার স্বরবর্ণ। এবার আমি এখানে দীর্ঘি, দীর্ঘিটাকে আমি কিন্তু দীর্ঘি বলেছি। এখানে ই মানে জোর দিয়ে ই উচ্চারণ করা হয়, উ মানে দীর্ঘকার যেটা উ উচ্চারণ করা হয়, তার জন্য আমি এটাকে ভেঙে ভেঙে বলে দিলাম। স্বরবর্ণের আবার দুরকম, হ্রস্বস্বর ও দীর্ঘস্বর। হ্রস্বস্বর যে স্বরকে উচ্চারণ করতে কম সময় লাগে তাকে বলা হয় হ্রস্বস্বর। হ্রস্বস্বর চারটি: অ, ই, উ, রি। লি ছিল, লি কিন্তু এখন বর্তমানে লুপ্ত, ঠিক আছে, ওটাকে আর ব্যবহার করা হয় না, মানে কাজে কোনো লাগে না বলে ওটাকে ব্যবহার করা হয় না। আর দীর্ঘস্বর, যে স্বরকে উচ্চারণ করতে বেশি সময় লাগে তাকে বলা হয় দীর্ঘস্বর। দীর্ঘস্বর সাতটি: আ, ই, উ, এ, ঐ, ও, ঔ। তাই এই সাতটি দীর্ঘস্বরকে বলা হয় যৌগিক স্বর বা সন্ধিস্বর। বাংলা ভাষায় যেমন এমন দুটি দীর্ঘস্বর আছে আসলে যেগুলি দুটি করে স্বরের মিলিত রূপ, যেমন ওই, ও আর হস্যই, এই দুটো মিলে কিন্তু ওই। আবার ঔ, ও আর দীর্ঘ হস্যু, এই দুটো মিলে কিন্তু ঔ হচ্ছে। তাই এই দুটি দীর্ঘস্বরকে বলা হয় যৌগিক স্বর বা সন্ধিস্বর। তাহলে হ্রস্বস্বর, দীর্ঘস্বর আর যৌগিক স্বর কোনগুলো আমরা একটু আর একবার বলে নিই। হ্রস্বস্বর হচ্ছে অ, ই, উ, রি। দীর্ঘস্বর আ, ই মানে দীর্ঘি, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। যৌগিক স্বর ঐ আর ঔ। স্বরবর্ণের চিহ্ন লেখার সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রে স্বরবর্ণের বদলে তার লিখিত রূপ বা চিহ্ন ব্যবহার করি। যেমন দেশ, ঘি, দাদা, চিনো, যে, চোর, দৌড়, ধীর, দুধ প্রভৃতি শব্দগুলি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে প্রত্যেকটিকে ব্যঞ্জন বর্ণের সঙ্গে এক এক রকম চিহ্ন যোগ করলে স্বরবর্ণের চেহারা বদলে যায়। স্বরবর্ণের চিহ্নগুলির পরিবর্তন আমরা দেখতেই পাই, যারা আমরা আকার, রস্বীকার, দীর্ঘিকার, হ্রস্বকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ও, ঔকার, এই জিনিসগুলো আমরা তো এই রূপটা যে পাল্টে চিহ্নে পরিণত হচ্ছে সেটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই শিখে আসছি। তো আজকের আলোচনার বিষয় ছিল স্বরবর্ণ এবং বর্ণ কাকে বলে। তো বর্ণের যে আরও একটা ভাগ আছে ব্যঞ্জন বর্ণ, সেটা আবার আগামী দিন আলোচনা করব। আজকে তোমরা এটুকুই দেখো, পড়ো, পড়ে দেখো বুঝতে পারছো কি না। আজকে এখানেই রাখছি, ভালো থেকো সবাই।